Good morning family, welcome back in Tuhin's lifestyle. তো এখন বাজে 7টা, ঘুম থেকে উঠেছি কারণ আজকে থেকে আমার সমস্ত আবার পড়া চালু হয়ে যাচ্ছে। আর আমার কালকেই রেজাল্ট, তারপর থেকে আবার স্কুলও চালু হয়ে যাবে। তো এই জন্য আমার 8টা দিয়ে পড়া আছে, আমার যেতে যেতেই অনেক টাইম লাগবে কারণ আমাকে বাসে করে যেতে হবে। তো এই জন্যই এত তাড়াতাড়ি উঠেছি। তো আমি এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হবো, তবে ফ্রেশটা হয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, আমার ব্রাশ করা মুখ ধোয়া হয়ে গেছে। এবার যেহেতু আমার এখান দিয়ে যেতেও টাইম লাগবে, আসতেও আমার প্রায় সেই এক 11:30 11টারও বেজে যায়। তাই আমি এখন একটু জল বিস্কুট খেয়ে নেবো, কারণ কখন খাবো কোনো ঠিক নেই রাস্তায়। তো আমি জল বিস্কুটটা খেয়ে রেডি হয়েইছিলাম, জাস্ট ব্যাগটা একটু গোছাতে যা টাইম লাগলো, ব্যাগটাকে গোছালাম, ব্যাগটাকে গুছিয়ে এবার বেরাবো। আমার ঘর থেকে বেরোতে বেরোতে এখন 7:30 হয়ে গেছে, আমার 8টা দিয়ে পড়া, মানে আমার আজকে লেট হবেই। আমি বলেইছিলাম যে আমার লেট হবে, প্রায় আধ ঘন্টা লেট। এখন তাড়াতাড়ি করে পা চালাতে হবে। তো কোচিং দিয়ে বেরিয়েই এত পরিমাণে রোদ, আর আমি আজকেই ছাতাটা আনতে ভুলে গেছি। কোচিং দিয়ে বেরিয়ে রাস্তায় একটা এরকম অশ্বত্থ গাছের এ পড়ে, তো ওখান থেকে এই পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। এবার এটা দিয়ে কি করব তোমরা গেস করে আমাকে কমেন্টে জানাও। তো আমি অশ্বত্থ গাছ থেকে যে পাতাগুলো ছিঁড়েছিলাম সেগুলো আমি এই এয়ারটাইট কন্টেনারটার মধ্যে জল দিয়ে ভরে রেখেছি। আসলে এটা দিয়ে ট্রান্সপারেন্ট লিফ তৈরি করব। তো এটা যেহেতু রোদে রাখা যাবে না, তো এটা আমি ছায়া জায়গাতেই রেখে দেবো। আর এই কটা এক্সট্রা বাঁচিয়ে রেখেছি, এগুলো দিয়ে আমি কোনো একটা ড্রয়িং বা অন্য কিছু বানানোর চেষ্টা করব। স্নান করার পরে বিকেলের এই টাইমটা অ্যাজ ইউজুয়াল আমার ফ্রি থাকে, আমি এই টাইমটা আমার সেরকম কোনো কাজকর্ম থাকে না, তো এই জন্য এই টাইমটা আমি রেস্ট নিই। আর আজকে তো অবভিয়াসলি রেস্ট নিতেই হবে, কারণ সকালে একটা ক্লাস করে এসেছি অলরেডি, আবার আমার 7টা দিয়ে একটা ক্লাস আছে, আর এখন প্রায় ওই 3:45 মতো বাজে। তো এখন যদি শুই আমাকে আবার সেই 5:30 6টা নাগাদ উঠে রেডি হতে হবে ক্লাসে যাওয়ার জন্য। ভাত আমার অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে, বাট একটুখানি দই খেতে ইচ্ছা করলো, তাই এই একটুখানি টক দই নিয়ে নিয়েছি, এই টক দইটাই খাবো এখন। ভাগ্যিস অ্যালার্মে ঘুমটা ভাঙলো না আজ, নাহলে আজকে গল্প ছিল। আসলে ঘুমিয়ে পড়েছিলাম তো খেয়াল ছিল না, তো অ্যালার্মটা না বাজলে আজকে আর পড়তে যেতে পারতাম না। কালকের চাঁদ দেখো নি তো কী হয়েছে, আজকের চাঁদটা জাস্ট দেখো। কি কিউট।
তাই এটা দুটো দিয়ে দাও। কোচিং দিয়ে বেরিয়ে এতটা পরিমাণে অস্থির লাগছিল যে আমার আর ভিডিও নিতে কোনো ইচ্ছা করেনি। এখন যে অস্থির লাগছে না তা না, এখনও অস্থির লাগছে। তো বাড়ি চলেই এসছে সামনে, এখন শুধু তাড়াতাড়ি করে বাড়িটায় ঢুকতে পারলে মনে হয় যেন শান্তি। ঘরে এসেই আজকে স্নান করে নিয়েছি, এত অস্থির লাগছিল আজকে আর স্নান না করে থাকতে পারলাম না। মানে জানি ঠান্ডা লেগে আছে, বাট কিছু করার নেই। মানে যদি আজকে স্নান না করতাম আজকে আমি ঠিক করে ঘুমাতেও পারতাম না। তো ডিনারে আজ পরোটা আর পনিরের তরকারি আছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নিউ ভিডিওতে। Bye bye.